তখন উদাস মন ভুলে মনোরঞ্জন দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা মনের গভীরতা জানতে চায়। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে।
হয় যে মন কোন দিকে থাকে, কিভাবে রান্না করলা, লবণ কেন বেশি হলো, ঝাল কেন বেশি হলো, লবণ কেন কম হলো, অনেক রকমের কথা মেয়েদের শুনতে হয়।
হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না।
বিশ্বাস করেন, স্বাদের কোনো কমতি নাই, অসম্ভব মজার খেতে হয়েছে।
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
সবসময়ই যে আমি একদম 100% পারফেক্টলি সব কিছু করতে পারি তা কিন্তু না, আমি মানুষ, আমার ভেতরেও কমতি আছে।
ছিল ভাবে ভরা।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাট ঠান্ডা ঠান্ডা কষ্ট ঠিক না, কষ্ট তো একটু হয়ই, ঠান্ডাতেই একটু জুবুথুবু হয়ে যাচ্ছি আর কি, এই আর কি। তো যাই হোক, আজকে তো রান্না করতেই হবে। তো কি রান্না করব, কালকে রাত্রের থেকেই ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব। শেষে চিন্তা করলাম যে বাসায় তো ইলিশ মাছ আছে, আর এই যে এই কচু কিনে এনেছে, এই দেখেন, এই যে কচু। তো ভাবলাম কচু দিয়ে ইলিশ মাছ রান্না করি। আর সেদিন আমড়া কিনে এনেছিলাম, আমড়াগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে একটু আমরা টক করে ফেলি। আসেন আপনাদেরকে দেখাই ইলিশ মাছ। ইলিশ মাছটা ভিজিয়েছি, কিন্তু এখন খুব বোকার মতো লাগছে, কারণ সেদিন এত ভিড় ছিল যে লাইনে দাঁড়ায় থেকে এত সময় নিয়ে ইলিশ মাছটা কাটার মতো আসলে ধৈর্য ছিল না, যে কারণে ইলিশ মাছটা কেটে আনিনি। তো এখন মনে হচ্ছে যেন কিছুটা বোকামি করে ফেলেছি, কারণ এই ইলিশ মাছ কাটতে তো এখন আমার জান বেরিয়ে যাবে। তো দেখা যাক, ইলিশ মাছটা পরে কাটবো, ভিজিয়ে রেখেছি। আগে কচু টচু অন্যান্য জিনিসপত্রগুলো আগে কেটে নিই, আপনারা আমার সাথেই থাকেন।
আর বলেছি না, এখানে বিভিন্ন রকমের কচু পাওয়া যায়। ভালোই তো ছুটি কাটালাম, স্কুল খোলার সময় হয়ে যাচ্ছে, কাজে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, মনটা বারে বারে খারাপও হয়ে যাচ্ছে। আরাম করলাম, আসলেই প্রায় 2 সপ্তাহ আরাম করলাম। আমড়াগুলিও একদম ইয়ে করা মনে হচ্ছে, একদম ফ্রোজেন, ফ্রেশ না। আমড়াটা সেদ্ধ বসিয়ে দিই। কচুটা 2-3 মিনিট একটু ভাপ দিয়ে নিব। পানিটা গরম হতে থাক, তো ভালোভাবে বলক আসলে আমি কচুটা দিয়ে জাস্ট 2-3 মিনিট একটু ভাপ দিয়ে নিব। বিসমিল্লাহ। দিয়ে দিই কয়েকটা কাঁচামরিচ আমড়াতে একটু ভেঙে। এবারের কচুটা একদম আমাদের দেশে ওই যে বড় যে লম্বা যে কচুর আমরা নিচের অংশটা খাই, ওই কচুর মতো। আগে যে কচুটা রান্না করেছিলাম ওইটা অনেকটা আলুর মতো ছিল, ওই কচুর স্টাইলটা, কিন্তু এটা ওই কচুর মতো।
এই ফাঁকে আমরা টকটা বাগার দিয়ে নিলাম। ইলিশ মাছগুলো সুন্দর করে কেটে একদম হলুদ লবণ মাখিয়ে নিলাম। তো আপনাদের পেটুক বললো, আমি তো চেয়েছিলাম একটু ভেজে রান্না করব, বাট আপনাদের পেটুক বললো মাছটা বেশ ফ্রেশ, সো না ভেজেই রান্না করো। তো মাছটা আমি না ভেজেই রান্না করব। তো আমি অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিব সামান্য একটু জিরা ফোড়ন। বিসমিল্লাহ। এখন এতে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি করা ছিল দিয়ে দিই। কচুতে কিন্তু প্রচুর আয়রন থাকে, খাবেন, মেয়েদের জন্য খুবই ভালো কচু, যে কোনো ধরনেরই কচু মেয়েদের জন্য খুবই ভালো। পেঁয়াজটা ভালোই, আমি একটু পানি নিয়ে আসি। শান্তি। হ্যাঁ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব এক এক করে আমার মশলাগুলো। কচু তো আমি আদা রসুন দুটোই দিব, খুবই অল্প অল্প করেই দিব। দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু ধনে গুঁড়া। একটু মশলাটা ভালো করে কষিয়ে নিই।
হ্যাঁ, কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমার কচুগুলো। বিসমিল্লাহ। কচুটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব গরম পানি। একটু লবণটা দেখে নিই, লবণ লাগবে। আমি একটু বুঝেই লবণটা দিলাম কিন্তু, কারণ ইলিশ মাছে আমি একটু হলুদ আর লবণ মেখে রেখেছি। এখন এটা আমি ঢেকে দিব, ভালোভাবে বলক চলে আসলে তারপরে আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব। এখন আমি এতে মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। হতে থাক, তো তরকারিটা হতে থাক, আমি ফিরছি একবারে সার্ভিং ডিশ নিয়ে। ততক্ষণ আপনারা একটু ধৈর্য ধরে আমার পাশেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, মনটা ভালো না। আপনাদের সামনে একদম রান্নার শেষ মুহূর্তে আমি আসতেই চাইনি, আমার মনটা এত খারাপ হয়ে গেছে। বাট কথায় আছে না, শুরু যেহেতু করেছো শেষ তো করতেই হবে। তো শেষ অবধিটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, তাই না? ভালো মন্দ মিলাই তো জীবন। তো আমার জীবনের ইতিহাসে আজকেই প্রথম রান্না করতে গিয়ে অনেক সময় অনেক রকমের ছোটোখাটো প্রবলেমে আমরা মেয়েরা ফেস করি। অনেক সময় লবণ বেশি হয়ে যায়, অনেক সময় কম হয়ে যায়, অনেক সময় ঝাল বেশি হয়ে যায়, বিভিন্ন রকমের প্রবলেম আমরা মেয়েরা ফেস করি রান্না করতে গেলে। তো যাই হোক, তো সেটা যেভাবেই হোক কোনো না কোনোভাবে হয়তো মেকআপ করে ফেলি, বা পরিবারের কাছে অনেক সময় একটু কথাও শুনতে হয় যে মন কোন দিকে থাকে, কিভাবে রান্না করলা, লবণ কেন বেশি হলো, ঝাল কেন বেশি হলো, লবণ কেন কম হলো, অনেক রকমের কথা মেয়েদের শুনতে হয়। তো যাই হোক, ওরকমই আসলে অনেক সময় আমরা একটু অ্যাবসেন্ট মাইন্ডেড থাকলে অনেক সময় এই ধরনের প্রবলেম হয়ে যায়। তো রান্নাটা শুরু করেছিলাম খুব সুন্দর করে, বাট ফিনিশিংটা আর সুন্দর করে দিতে পারলাম না because of আমার এই কচুর তরকারি নিয়ে। আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আমার কচুটা, আমি তো খুব কাছের থেকে দেখাবো, কচুগুলো খুব বেশি গলে গেছে। তো যাই হোক, আমি জানি খেতে বসে আপনাদের পেটুক অনেক বেশি সেন্সিটিভ, ছেলে মেয়ে ওরা কিছুই মনে করবে না, ওদেরকে যা দিব সেটাই খুশি মনে করে খেয়ে নিবে। বাট আপনাদের পেটুককে বুঝ দেওয়া খুব কষ্ট, যেহেতু সে খুব ভালো রান্না করতে জানে এবং সে খেতেও জানে, খাবারের টেস্ট জানে। রান্না খুব ভালো হয়েছে, বাট আমার কচুটা বেশি নরম হয়ে যাওয়ার কারণে আর কি তরকারিটা যেইভাবে আমি প্রেজেন্ট করতে চেয়েছিলাম তার একদম অপোজিট হয়ে গেছে। তো যাই হোক, এখন ওদেরকে একটু খুশি করার জন্য তাড়াতাড়ি একটু 3 পিস ইলিশ মাছ একটু কড়া করে একটু ভেজে দিলাম, যে এটা দিয়ে যাতে এটাকে আমি একটু কাভার আপ করতে পারি। তো এখন এদের কাছে তো আমার দুর্বলতা তো বলা যাবে না, তো যে কারণে রান্নাটা শেষ করে আমি তাড়াতাড়ি ইউটিউবে সার্চ দেওয়া শুরু করলাম যে কচু দিয়ে কি কি ধরনের তরকারি রান্না হয়, কি কি আইটেম হয়। তো আমি দেখলাম যে কচু দিয়ে কচুর ডালও হয়। তো আমি জাস্ট ওটা দেখে একটা ব্যাকআপ হিসেবে রেখেছি, যদি আমাকে কিছু বলে তাহলে আমি সাথে সাথে বলে দিব যে দেখো আজকে আমি প্ল্যান করেছিলাম একটু কচুর ডাল রান্না করব ইলিশ মাছ দিয়ে, যে কারণে আমার তরকারিটা এরকম হয়েছে। আর এই যে আমড়ার টক, এর আগেও আমি রান্না করেছি, আপনাদেরকে তো দেখিয়েছি এর আগেও কাছে থেকে, আজকেও দেখাবো কাছে থেকে। তো এই আমড়ার টক আর এই ইলিশ মাছ কচু দিয়ে আমি একটু টেস্ট করে দেখি। আমি নামানোর সময় তো আমি খেয়ে দেখেছি, অসম্ভব স্বাদ হয়েছে। আপনাদের সামনে আরেকবার একটু খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। বিশ্বাস করেন স্বাদের কোনো কমতি নাই, অসম্ভব মজার খেতে হয়েছে, অসম্ভব মজার। আমি কোনোদিন কচুর ডাল রান্না করিনি, তবে আমি ইউটিউবে আজকে আমার এই তরকারির কারণেই আজকে আমি খুঁজে বের করেছি, তো আমি দেখেছি কিভাবে রান্না করে, তো আজকে আমি রান্না করলাম। তো আসলেই আমি একদিন চেষ্টা করব কচুর ডাল রান্না করার জন্য। তো আসলেই প্রচণ্ড রকম স্বাদ হয়েছে তরকারিটা, যদিও কচুগুলো নরম হয়ে গেছে, বাট স্বাদের সাথে কম্প্রোমাইজ করতে হচ্ছে না, খুব ভালো হয়েছে। তো ঠিক আছে, এই আর কি, মনটা অসম্ভব খারাপ, কি করব, ভালো মন্দ সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সবসময়ই যে আমি একদম 100% পারফেক্টলি সব কিছু করতে পারি তা কিন্তু না, আমি মানুষ, আমার ভেতরেও কমতি আছে, আমিও মাঝে মাঝে 100% পারফেক্টলি কোনো কিছু করতে পারি না, সেটার উদাহরণ এটা। তো ঠিক আছে, আপনারা অবশ্যই অবশ্যই ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন, বা তরকারিটা যখন আমি আপনাদেরকে কাছের থেকে দেখাবো আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর তো আমি বললাম স্বাদের গ্যারান্টি তো আমি দিচ্ছি, স্বাদ অসম্ভব ভালো হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে দেখবেন, আপনার পাশের বন্ধুটিকেও বলবেন বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
পরে হলো মন বিনিময়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। মনেতে লুকানো ছিল।